যে ভাইরাস আমাদের কি কি উপকার করে। বিভিন্ন টিকা আবিষ্কারে কিন্তু ভাইরাস আমাদের লাগে। কি কি টিকা? প্লেটে পোলাও বসিয়ে জল দাও, প্লেগ, টাইফয়েড, পোলিও, বসন্ত, জলাতঙ্ক, জন্ডিস। আটক করে অর্থাৎ ব্যাকটেরিয়া ফাজ হিসেবে কাজ করে, তারা ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে। তারা কি কি আছে? আমাশয়, টাইফয়েড, কলেরা। জেনেটিক প্রকৌশলে ইউজ করা হয়, খরগোশ নিধনে মিক্সো ভাইরাস ইউজ করা হয়, পতঙ্গ নাশক হিসেবে ভাইরাস কাজ করে এবং যুক্তরাষ্ট্রে এনপিভি তে আমরা ইউজ করি। সালামু আলাইকুম, ই মাস্টারের পক্ষ থেকে সকলকে স্বাগত। দেখো বাচ্চারা, অণুজীব অধ্যায়টা তোমাদের আসলে খুব একটা ভালো লাগে না, আবার এই অধ্যায়ে ভাইরাস আর ব্যাকটেরিয়া নিয়ে আলোচনা করা, তাই না? সেই ভাইরাস নিয়ে তোমাদের কিন্তু যত অভিযোগ, ভাই এই নাম মনে থাকে না, এই থাকে না, সেই থাকে না, কত ভাইরাস আছে আমাদের রোগ সৃষ্টি করতেছে। সবসময় কি ভাইরাস খারাপ? আসলে কিন্তু সবসময় ভাইরাস খারাপ না। আজকে আমি কথা বলবো ভাইরাসের উপকারিতা নিয়ে, ভাইরাস আমাদের কি কি আসলে উপকার করে থাকে সে নিয়ে আজকের ভিডিওটি। চলো শুরু করা যাক। দেখো ভাইরাসের উপকারিতা বলতে এটা কিন্তু তোমাদের ঘদাগে আসতে পারে, খদাগে আসতে পারে, ঘদাগের জন্য গদাগের জন্য বেশি ইম্পর্টেন্ট। ভাইরাসের উপকারিতা অপকারিতা বর্ণনা করতে বলে। সো ভাইরাসের উপকারিতা আমি যে কয়টা পয়েন্ট লিখবো তোমরা সেই কয়টা পয়েন্ট জাস্ট মাথায় রাখবা। দেখো প্রথম যে পয়েন্ট, প্রথম যে পয়েন্ট হচ্ছে টিকা, প্রতিরোধমূলক টিকা। ভাইরাসকে আমরা টিকা হিসেবে ব্যবহার করতে পারি, অর্থাৎ একটা ভাইরাসকে আমরা নিষ্ক্রিয় অবস্থায় করে দিয়ে তোমার বডির ভিতরে ঢুকাই দেই, ঢুকাই দেওয়ার পরে তোমার বডি চিনে যায় যে এই ভাইরাসকে এইভাবে মারতে হবে। পরে যখন সত্যি সত্যি ভাইরাস আসে তখন তোমার বডি কিন্তু জানে যে এটা কিভাবে মারতে হবে। সো এটা হচ্ছে টিকার প্রসেস বা টিকা সিস্টেম। আমি সহজে বললাম, অন্য অধ্যায় বড় করে আলোচনা করবো। সো দেখো কোন কোন ভাইরাসের টিকা আসলে আমরা দিয়ে থাকি বা কোন কোন রোগের জন্য টিকা হিসেবে ভাইরাসকে আমরা ইউজ করি। দেখো তোমাদের একটা ছোট্ট একটা ছন্দ দিয়ে দিচ্ছি। দেখো পোলাওর সাথে যদি তোমার গরুর মাংস বা খাসির মাংস হয় তাহলে কিছু আর লাগে লাগে না কিন্তু। তাহলে তোমরা এইটাই হচ্ছে ছন্দ। দেখো প্লেটে, কোথায় প্লেটে আমরা যখন তোমাদের বাসায় যাব তখন কি করবা বলো? প্লেটে পোলাও বসিয়ে জল দাও, প্লেটে পোলাও বসিয়ে জল দাও। তাহলে আমরা কি করব, যখন তোমরা ই মাস্টার থেকে ক্লাস করে চান্স পাবা তখন কিন্তু তোমাদের বাসায় আমরা যাব, তোমরা কি করবা, এই যে প্লেটে পোলাও বসিয়ে জল দিবা, মনে থাকবে? সো প্লেটে পোলাও বসিয়ে জল দাও। আমি এটা দিয়ে কি বোঝাচ্ছি দেখো, প্লেট দিয়ে মনে রাখবা প্লেগ, ট দিয়ে মনে রাখবা টাইফয়েড, পোলাও দিয়ে মনে রাখবা পোলিও, বসিয়ে দিয়ে মনে রাখবা বসন্ত, জল দিয়ে মনে রাখবা জলাতঙ্ক, আর একটার সাথে মনে রাখবা জন্ডিস, জন্ডিস, জলাতঙ্ক, জন্ডিস। তো প্লেটে পোলাও বসিয়ে জল দাও, প্লেগ, টাইফয়েড, পোলিও, জলাতঙ্ক, জন্ডিস, বসন্ত। সো এই কয়টা একটু মাথায় রাখবে। এটা হচ্ছে এই এই টিকা আমরা দিয়ে থাকি ভাইরাস ইউজ করে। নেক্সট নেক্সট আমরা কি করতে পারি, দেখো ভাইরাসকে আমরা দেখো কিছু ব্যাকটেরিয়া ফাজ আছে, কিছু ব্যাকটেরিয়া ফাজ আছে যেগুলো ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে। তাহলে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য কিন্তু আমরা ভাইরাস ব্যবহার করতে পারছি। সো কি কি ব্যাকটেরিয়া ফাজ আছে যারা ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে, কি কি ব্যাকটেরিয়া ফাজ আছে? ব্যাকটেরিয়া ফাজ মানে হচ্ছে ভাইরাস। কি কি আছে দেখো, এটা মনে রাখবা, ফাজ মানে কি খেয়ে ফেলা। সো ব্যাকটেরিয়াকে কিন্তু চারিদিক থেকে আটক করে খেয়ে ফেললো, তাহলে এরাই কিন্তু ব্যাকটেরিয়া ফাজ। চারিদিক থেকে কি করে খেয়ে ফেললো? আটক করে খেয়ে ফেললো। সো মনে রাখবা আটক, এই যে আটক, ব্যাকটেরিয়াকে কি করে ফেললো? আটক করে ফেললো। আমাশয় কি কি রোগের জন্য? আমাশয়, টাইফয়েড, কলেরা। ওকে, আমাশয়, টাইফয়েড, কলেরা, এটা হচ্ছে ব্যাকটেরিয়ার আটক করে ফেললো। সো এরা ব্যাকটেরিয়া ফাজ হিসাবে এরা কাজ করে। কি হিসাবে কাজ করে? ব্যাকটেরিয়া ফাজ হিসাবে কাজ করে। দেখো খরগোশ নিধনে, খরগোশ আসলে বেড়ে গিয়েছিল অনেক, কোন রাজ্যে আমার এখন ঠিক মনে নেই। সো খরগোশ যখন বেড়ে গিয়েছিল তখন এই খরগোশ নিধন করার জন্য একটা ভাইরাস ইউজ করা হয়েছিল, সেটা হচ্ছে মিক্সো ভাইরাস। সেই মিক্সো ভাইরাস কিন্তু খরগোশ নিধন করেছিল। তাহলে খরগোশ নিধনে, খরগোশ নিধনে কোন ভাইরাস? মিক্সো ভাইরাস, মনে থাকবে মিক্সো ভাইরাস। আরো কিছু ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি, আমি এখানেই লিখে দেই যে জেনেটিক প্রকৌশল বা বায়োটেকনোলজি, এতে আমরা ভাইরাসকে ইউজ করতে পারি। জেনেটিক প্রকৌশল, ভাইরাসের ডিএনএ নিয়ে আমরা গবেষণা করে নতুন কিছু আবিষ্কার করতে পারি। তো জেনেটিক প্রকৌশলে আমরা ইউজ করতে পারি। পতঙ্গ নিরসন বা পতঙ্গ নাশক, পতঙ্গ নাশক। আর একটা দেয়া আছে তোমাদের, দেখো যুক্তরাষ্ট্রে, যুক্তরাষ্ট্রে কীটনাশক হিসেবে এনপিভি ভাইরাস, যুক্তরাষ্ট্রে এনপিভি, এনপিভি ভাইরাস, এটা আমরা ইউজ করছিলাম। মোটামুটি এই কয়টা যদি একটু মাথায় রাখতে পারো, প্রথম তিনটা লিখলে আসলে হবে, তাও তোমরা ছয়টা মোটামুটি মাথায় দিয়ে নিয়ে যাওয়া পরীক্ষায়। সো এটা করলে কিন্তু হয়ে যাবে। সো আরেকবার একটু আমরা দেখি যে ভাইরাস আমাদের কি কি উপকার করে। বিভিন্ন টিকা আবিষ্কারে কিন্তু ভাইরাস আমাদের লাগে। কি কি টিকা? প্লেটে পোলাও বসিয়ে জল দাও, প্লেগ, টাইফয়েড, পোলিও, বসন্ত, জলাতঙ্ক, জন্ডিস। আটক করে অর্থাৎ ব্যাকটেরিয়া ফাজ হিসেবে কাজ করে, তারা ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে। তারা কি কি আছে?
আমাশয়, টাইফয়েড, কলেরা। জেনেটিক প্রকৌশলে ইউজ করা হয়। খরগোশ নিধনে মিক্সো ভাইরাস ইউজ করা হয়। পতঙ্গ নাশক হিসেবে ভাইরাস কাজ করে এবং যুক্তরাষ্ট্রে এনপিভি তে আমরা ইউজ করি, এটাও কীটনাশক আসলে একটা। তো মোটামুটি কিন্তু এটা এটা যদি তুমি মাথায় রাখো পরীক্ষায় কিন্তু ঘদাগে পড়তে পারে, এটা পারে আসবা ইনশাল্লাহ আশা করি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।